নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। আমরা সিলেটি ফুরিন্তর কি তো জানো নি, বিয়ার পরে কোনো দোষ থাকে না, তবু হাজার জনে হাজার নমুনার পরীক্ষা করবা, কোনো দোষ রইতো না, প্রচুর মাত কথাও শুনতে লাগে মেটার। তো ওটা কিতা মাত শুনইন এবং কি কি পরীক্ষা লইতা পারইন আমরা সিলেটি মানুষে, আমরা সমাজও, আমি যে সমাজও থাকি যেটা দেখছি ওটাই তোমার তার লগে শেয়ার করি। আর স্কিপ করে যাইও না, খুব মজা পাইবাই। পুরা ভিডিওটা দেখিও, এরপরে আমার কমেন্ট করে কইও তোমার তানার লগে ইলা হইছে নাকি, দেখছো নি তুমি তাই নিলা। তো চলো ভিডিওটা শুরু করি। আমরা সিলেটি ফুরিনতে কি হয়, বিয়া তো হইল, বিয়া হওয়ার পরে যে সময় মেয়েটা শ্বশুর বাড়িতে গেল, প্রথম যাওয়ার পরে ছোট্ট একটা কথা দিয়া কই, প্রথম দেখিও ওখনের জমানার ফুরিনতে শাড়ি তো বিয়ার আগে ফোড়ইন না, তে চুড়িদার উড়িদার ওটা পড়লা, এরপরে অন্য ধরনের ড্রেস পরলা, এরপরে তো শ্বশুর বাড়ি গেলা, গিয়ালেও তো পয়লা বা ইল্লা শাড়ি, শাড়ি কেন যদি বেশি নামাইয়া পরইন তখন ওবাড়ির হবাড়ির মানুষে ইয়া কইবা কিতা, ওগো কাকি তোমার তো আর ঝাড়ু দিতে লাগতো না গো, ঘর তো ঝাড়ু দিলার তোমার বউয়ে, যেমন ঘর ফুরিলার বউয়ে, মানে কিতা জানো নি, শাড়ি কেন ফুরিয়া যার, এখান সুন্দর করে কইতা পারতা না, শাড়িটা একটু উপরে তুলি ফুরিও তোমারও সুবিধা হইব, এই কথা কিন্তু কইতা নাই। আমি নিজেই তা শুনছি মাত, এর লাগে তোমার তার লগে শেয়ার করিয়া। এটা লগে শাড়ির নামাইয়া পড়ছে দেখিয়া ও কথাটা কইবা, কিন্তু এটা একটা নতুন বউর তখন রাগ উঠবো না নি, সুন্দর করে কই দিলেও তো হয়, ইফুংটার লাহানি কান না মাতলেও তো ফারা যায়। এরপরে কিতা কইবা জানো নি, যদি একটু উফরে তুলিয়া শাড়ি পরিলা, নতুন শাড়ি পরটা একদিন নামি দিতে পারে, একদিন উঠে দিতে পারে, একটু যদি উফরে তুলি শাড়ি পরিলাইন, মাই গো মাই, এখনোর বউ সকলের লাজ লজ্জা নাই গো শোনা, পাওয়ার হেংটা বার করিয়া শাড়ি পরি লিছে। অগো কাকি তোমার বউরে কইয়া শাড়ি খান তোরা নামাইয়া পড়তো। ওই ধরনের ইতৈলোকে আমরা সমাজর সিলেটি সমাজর আশপাশের বাড়ির মানুষে ওলা মাতন, সমাজ তো ওটারেও কয়, তোমার সুখেও থাকতা নাই দুঃখেও থাকতা নাই, খালি তুমি ভুল এখান করো না, তোমার সৎ বুদ্ধি তো দিতাও নাইয়া, ও ভুল ওখানোর উপরে দশ খান মাত মাতিবা। ইতৈলোকে আমরা সিলেটি সমাজের মাত। এরপরে কি তো জানো, প্রথম দেখো মেয়েটা বাবার বাড়িতে কি তো আইলো শ্বশুর বাড়িতে, একটা কত বড় একটা দেখি গাছে গু যদি জায়গা ডুলানি হয়, গাছটাও আবার নতুন মাটিত গিয়ে জোর করতে সময় লাগে, আর এগু তো মানুষ বহুত অসুবিধা হয়। শাড়ি পরিয়া বাবার বাড়ি তো এটা কাজও করছে না, কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে এটা কাজও করতে লাগে, তাও আবার শাড়ি দিয়া বেড়াইল, বহুত অসুবিধা হয় একটা মেয়ের। এরপরেও দেখবাই হাজার জনে হাজারটা মাতিবা, যদি তুমি ফট করিয়া যদি কোনো মাতর উত্তর যদি দিলাও, কি খেউর বাই ওলা বালা করে চাইয়া যদি এখন মাতি দেও, ও বাড়িখান থাকি নতুন কন্যা দেখিয়া বারইয়া গিয়েও মাতিবা কিতা, দেখছত নি অমুকর বউগো কিলা কিলা ফাঁক না গো শোনা, টলটলাইয়া চাই রইছে, আচ্ছা চাওয়ার মাঝেও দোষ।
বেশি যদি নইয়া বই থাকো কইবা ও দেখছো নি ইটা অতি গুমটার নারী খুব মন্দকারী, তাই বেশি তলে দিকে চাইতরা নানি ও তানও দেখবাই ফারা গন বাড়ইব। যদি ইফুরি ইগুর কোনো আত্মীয় স্বজনের বাড়ি ওই মানুষটার বাড়ির আশেপাশে হয়, আমি চিনি তো আমার অমুকে কইছে ইগু যে মুকাল ফুড়ি, কিন্তু বেটা খালি নিচে দিকে চাইছে। ইটা চক্রবৃদ্ধি সুদর লাখান খালি মাটিগুণ বাড়তে থাকবো। এটা আমরা সিলেটি সমাজে প্রচুর হয় এবং ফুরিন্তর কোনো দোষ থাকে না, তারা কিন্তু লাগাতার এইরকম মাত শুনিয়া যায়। আর যদি কোনো উত্তর করিলি তো পারছে, এগুর মাস হইতে আইব তো কি এগুর মাসের কিবা বিয়ে হয়েছে হবেটির চিনা জানা এক জায়গাত কইবা কিতা মাইক গো মাই এগুর মাসিরেও দেখছি কইতা যে মুকাল বুধ হইবা অমুকর মাই বিয়া করাইয়া আনছেন তো কত দানে কত চল বুধ হইবা। দেখো মামুলিক ছোট্ট একটা কথা থাকি এত মাত মাতই আমরা সমাজের মানুষে। আবার কই আর যে সবে ওরকম মাতে তা নাই, মানুষ বালাও আছে, এর লাগে তো সমাজ ঠিকই আছে। আমি শুধু খারাপিটা যে মেয়েরা কোনো দোষ থাকে না তবু হাজার মাত শুনে। এরপরে কিতা জানো নি, মেয়েগু দেখছত নিবি এক টেরা মুখা লাগছে নানি, দেখিও দুইজনে দেখিয়া একজনে আরেকজনে কইব ওই টেরা মুখা, আমি তো দেখলাম এগু টেরা মুখা, এগু মনে হয় টেরা। লগর আরেকজনে কর না বে এগু টেরা নাই, না রে গো বালা করে চাইছে, আমি তো দেখলাম এগু টেরা, বালা ফুড়িরে টেরা বানাই দিবা, বুঝছো। এরপরে এককারে একটুক যদি হেলদি মেয়ে হয় তে কইবা কিতা দেখছত নি কিলা গাট্টা ফুড়ি বিয়া করি আনছে, অমুকর মায় তো বুধ হইতরা না, মনে হয় নাতি নশার মুখও দেখতা নাই গো যে মোটা বেটি। বেশি হালকা পাতলা মেয়ে আনিলাই কইবা কিতা ও ঠাকুর অমুকর মায় আর দেখছে না। এটা শুধু অ্যারেঞ্জ ম্যারেজও বেশিরভাগ হয়, লাভ ম্যারেজেরও মাত কইমু আমি। অমুকর মায় আর দেখছে না, শুটকি এগুলো লইয়াই গেছে, এগুলো তো হুকইন লাগের বউ, এগু এগুলো খাওয়াইয়া দাওয়াইয়া গো আগে বেটি ওগুলো তাজা করো, এরপরে তোমার আগন মাইয়া কাম করবো। কত ধরনের মাত মাতইন, বেশি শুকনো হইলেও প্রবলেম, বেশি একটু হেলদি মোটা যদিও তাও প্রবলেম। মানে তো এখানে নাইকেল লাখান না মোটা না না মোটার পর্যায়ে পড়ে না চিকনের পর্যায়ে পড়ে, এত সুন্দরী মেয়ে পাইতে আগে দেখো তো তোমার ফুয়াই করে কিতা, ইতা চাইতা নাই, মাতাত এত ডাট, কিন্তু তারার ঘরের মেয়েরা বিয়া হয় হাজার খান মাতিবা। মেয়ে গো দেখছত নিবি বিয়ার সময় গিয়া দেখলাম বরযাত্রীত গিয়া দেখলাম পুরি গুও পরিষ্কার, আর এখন দেখছত নি মেয়েটা এখানে পরিষ্কার নাই, তো তো রং কালাইতে সারা মেকআপ করিয়া গো সোনা খালা ফুরি গোছাই দিছ। এই ধরনের মাত কিন্তু বউ এটা এমন ধরনের মাত মাতবা জানো নি, বউর খানো আইব, বউ কিবা কোনো আসন করি বুয়া তো হনো দুইজনে বইয়া মাতি লিতরা। আমি আমার নিজের বিয়ার এখান ঘটনা কই। আমার বিয়ার সময় আমার বাবায় থোড়া বহুত যতটুকু পারছেন সাধ্য মতো আমার সোনা দিয়া দিছে, কিন্তু আমি চতুর্থ মঙ্গলের সাজে সাজিয়া বুয়াত, আর আমারও একজন মানে আমারও কিনারও বইয়া একজনে কইরা কিতা বউর খালি গলার অকসা সোনার আর কিচ্ছু শোনার নাই, সব ইমিটেশন। আমি নিজে শুনিয়া কই হে ভগবান আমার লগে গেছলো নাকি না, ও বালা অকসা ইমিটেশন লাগেননি তাইর চৌকো।
এও খোয়ার খারে জানো নি, আমার মাসি শাশুড়িরে খোয়ার, আমার মাসি শাশুড়ি এনে তাই নারী একটু সহজ সরল প্রকৃতির, তাই না আমার রাত্রে বিয়ার চতুর্থ মঙ্গলের দিন রাত্রে আমার কইরা, রূপু তোমার সোনাই টাইন কিতা সব ইয়ে নি সিটি গোল্ডর নি গো? আমি কইরা না গো, ওখানে সিটি গোল্ডর লাগেনি। কইরা না, একজনে আমার কইল সবটি বলে সিটি গোল্ডর, খালি গলারটা সোনার। আমি তো কইরা না গো, ইটা সিটি গোল্ডর নাই। কি আরও তো বিয়া বাড়িতে আরও মানুষ আছে, সবেও কইরা না না ওই সোনা কি তার সিটি গোল্ড কি তা চিনা যায় না, মানে কোনো খাইয়া কোনো কাম নাই, তোমার দশটা বিশটা মাছ শোনাই দিব। প্রথমত মেয়েকে শাড়ি পরলো, আমি কইয়া না সমাজ বদলানির লাগিয়া, মানে মেয়েটাই প্রথমত শাড়ি পরলো, এরপরে দশটা কাম দেখবা কিছু কিছু শাশুড়ি অকল আছেন, আমার শাশুড়িও তো কষ্ট দিছইন আমারে, আমি কিতা বাচ্চা কাচ্চা ফালছি নানি, আমি কিতা আর দশটা সংসারের কাজ করছি নানি, এখন আমার ফুয়ার বউ আইছেন সব করাইতাম, এরকম মুটিবালা কিছু শাশুড়ি থাকুন। আবার কিছু কিছু শাশুড়ি থাকুন, আমার শাশুড়ি আমার অত কষ্ট দিছেন, আমার ছেলের বউরে কিন্তু আমি ইলা কষ্ট দিতাম না, ওরকমও শাশুড়ি থাকুন। তারপরে কিতা করবা, নিজে কিবা দেখবাই তিন দিনও ওর গড় লেফিত রান্না, মাটির গড় যেটা লেফা হয়, তিন দিন হয়েছে কিবা রান্নাঘর এখান লেফছই না, কিন্তু ফুয়ার বউ নতুন এগো হওয়ার পরে বেলায় বেলায় রান্নাঘর লেফো, আবার গিয়ে রান্ধা বোয়া। সকালেও রান্না করলা, করার পরে মাটির চুলা দেখবাই গরম থাকলে লেফা যায় না, টুকরা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়ে যায়। ইতই লগে বউর অগ্নি পরীক্ষা চলে। তো তুমি গরম চুলা আবার দুইটার ভিতরে রান্ধা লামাই দিতে, তো তুমি গরম চুলা গেলাই না নি লেফাত, ইগো খালি ভাঙ্গি ভাঙ্গি পড়বো, তুমি আর জোড়া লাগাইতে পারতাই না। ও সকালে রান্ধা হয়েছে, আবার দুপুরবেলা রানতে চুলাই গো কিতা লেফতে লাগেনি, রান্নাঘর লেফতে লাগেনি। যাই হোক ওলা লেফাইবা লেফাইয়া তোমার দুইটার ভিতরে তুমি রান্না লামাইতে, কারণ শ্বশুর আছেন, বাসুর আছেন, দেওর আছেন, ঘরের যত ফ্যামিলি মেম্বার আছেন, খাইতা তো দুইটাই খাইতা, এগু যদি তিনটা তো যায় তো নতুন বউকে খাওয়াইল না টাইমে। কেউ বুঝতেও পারে না যে মেয়েটা একদম নতুন একটা সংসার আইছে, আইয়া মানে কুলান দেওয়া যায় না, সংকুলান করা যায় না, এটা কেউ বুঝতেও পারে না। এরপরে কিতা করবা, মেয়েটা ধরো স্নান করা যাইতো, পুকুরও কিবা স্নানো যায়, লগে যদি বাসুরের ছেলে মেয়ে থাকুন জালেও কিন্তু লোক ধরে দিলেইব, যাও কিন্তু খাকিমুনির লগে যাও, খাকিমুনি করিয়া দিবা। খাকিমুনিয়ে নিজেও ই দোষাতে শাড়ি লইয়া স্নান করিয়া উঠিয়া আইতো কিলা, এর মাঝে ছোটো ছোটো আরো দুগু দিয়া দিল, ই কিন্তু তেল পানি দিয়া সাবান সাবান দিয়ে স্নান করাইয়া আনতে কষ্ট হয় নানি। এটা ছোটো ছোটো জিনিস কেউ বুঝে না, কিন্তু তিন চার মাসে করে বউই করে মানে কিতা কেরালার তিত্তা কিতা মানে নিম পাতা ফেসাইয়া দিলে, নিম পাতা বাটা করে ফেলাই দিন। এরপরে কইবা কিতা মেয়েকে ভালো ব্যবহার করে না কেনে, মেয়েকে জামাইরে গিয়া ই দোষী কান কইল কেনে, মানুষে এটা বুঝতেও পারে না। এরপরে কিতা করবা জানো নি, আশপাশের বাড়ির যদি মানুষ আইন নানি আইয়া খালি বউরে দেখবা ফয়লা ফয়লা দেখিয়া তো আগে যতখান মাতার খাকি জেঠির লগে মাতি লিলা, মানে বউর শাশুড়ির লগে মাতি লিলে, এরপরে কিতা করবা জানো নি, তোমার আপন ওইটা করিয়া শাশুড়ির আপনকে তেমন তোমার লগে খুব আপনত্ব দেখাইয়া মাতবা। তে যে সহজ সরল মানুষে কিবা মুখে কই দিল গো এটা করতে পারি না জানো আমারে কোন করার লেগিয়া, তে তো আর তুমি মরলাই, তোমার গলাত কাটা ঢুকলো নাই গো গিলতে পারবাই নাই গো গিলতে পারবাই।
আর যে চালাক সে কোনো দিন হইতো নাই, আগে বুঝতে চাইব মানুষটা কিতা, যে এই মানুষটা আখতায় আমার পেটের ভিতরে ঢুকিয়ে অত গফ করে কিতার লিখিয়া। তবে সবে তো আর বুঝতে পারে না, সবর তো আর ব্রেন সমান নাই, বুঝার ক্ষমতা সমান থাকে না। তেও তো তখন অন্তাকে শুনিয়েও গিয়ে শাশুড়িরে কই দিবা। ইলা প্রচুর মানুষ আছে, কেনে যে মানুষে এরকম করে, এন দোষ এন কাছে কোয়া, এন দোষ এন কাছে কোয়া, সব সময় কোয়ার থাকবো। আরে নতুন বউ আইছে কি হয় বুঝছেও না কিবা, কই খালি কিবা কই দিছে না গো আমি ঠিকই জানো এটা বুঝছি না কি পারি না, ও তো আর মরি গেছো, বুঝছি না পারি না, তোমারে ওখান কইতে দিলে ও গো কাকিমণি তোমার বউয়ে বুঝে না গো, অতটা কাজ দিও না নতুন বউ। কাকিমণি তো ফট করে বুঝি লিবা যে হ্যাঁ আমি তো বউরে কইছি না, বউয়ে পারছি না যখন আমারে তো কইতে পারতো, এর মানে ও বেটিরে কইছে। সামনা সামনি তোমার মুখচুন খালি লাগাই দিবা। আমরা সমাজটাত নানি, আমি কই আর না আমরা পুরা সমাজটা খারাপ, তবে কিছু কিছু মানুষ আছেন নানি, ওই যে এক বস্তা আলুর মধ্যে একটা আলু ফসা থাকলে লগইয়া তিন চারটা আলু ফসাইলাই, তাহলে এই ফসা আলুটা খুব তাড়াতাড়ি দোকানদারে বাইর করিয়া সরাইয়া রাখি দেয় যাতে বাকি বস্তার আলুটা ভালা থাকে। সেম সমাজের যে সব খারাপ তা কইলাম না, সমাজের বালাও মানুষ আছেন, শাশুড়ি বউয়ে খুব মিলিয়াও চলে, ইলাও ফ্যামিলি আছে, আর ইলাও ফ্যামিলি আছে, বউ করে জারতাও পারই না, বউরে যদি জারতাইও পারো না তে আর ফুয়া বিয়া করাইসলা এখানে। বউর কোনো দোষ থাকে না, একটা মেয়ের কোনো দোষ থাকে না। পয়লা তাই মোটার তাকে শুরু হইব, তে একটা খাজ ফান তাকে চুন কষ্ট পারতো না। কিছু কিছু শাশুড়ি সকল আমি এটাও দেখছি, ফট করে কইব তোমার এটা শিখাইছই না নিব, আরে বাবা শিখাইছই না তাইলে তুমি শিখাইলাও, শিখাইছই না নি মানে তোমার মা বাবা এটা তোমারে শিখাইছই না নি। বহুত চালাক শাশুড়ি হলে এখন আর মা বাপ তুলি না, কিতা গইতাও তোমারে শিখাইছই না নি, শিখানির দায়িত্বটা কার? মা বাবার তো, মানে মা বাবাটা উজ্জ্ব রাখি দেয়। বউবিগুর কীরকম পাওয়ার তোলার থেকে রাগটা উঠে, এটা শাশুড়ি হলে বুঝই না। প্রেম করিয়া যদি বিয়া করো, ইস রে ইগো খানা লাগ গেছিল, আচ্ছা খো চাইনো ফুড়ি গো কিতা বিয়া করলো, হি সোনামানিক ফুয়া গু চাকরি নকরি করে আর গু কিতা বিয়া করলো। আমার নিজের বিয়ার পরে মানুষে আমারে, আমি নিজে শুনছি সবে কইছে ইস রাম কি মেয়েটারে কিতা বিয়া করিয়া আনলো গো, সোনা দেশও মেয়ে পাইছিল না নি। ওই ধরনের মাত, মানে তখন নিজে চিন্তা করাত পড়ে যায় যে আমি আদৌ একটা মেয়ে নি, বিবাহযোগ্য একটা মেয়ে আসলাম নি আর আমার বিয়া দিছই নি, না আমি আন্দু অন্য কোনো গ্রহ থাকি আইছি, আমি নিজে শুনছি এটা মাত। এরপরে কিতা করবা জানো নি, কিছু দূর সম্পর্কে শাশুড়ি সকল যে থাকবা এরা বোর কিনারও বইবা, ও তে ই বিছনাই গান তোমার তোমার দিছে, তে তোমার বড় বই নেই তোর ওটা দিছুন নি, ওলা বিছনা দিছুন নি, তে তুষক কত কেজি তুলা দিয়া দিছুন তুষক, মানে এত কুটি কুটি ও তারে বাবা তুষক যদি বিশ কেজি দি দেন ও বেটার ফুড়ি ঘুমাইব, তোমার খেনে মাতার দরকার, ও তো তোমার কথা বই নেই তোরে অত অত কেজি করিয়া দিছুন নি। এই ছোটো ছোটো জিনিস আমরা সমাজেরও তো মানুষেরা পড়ে আমার জিকাইছেন, আমি তখন উত্তর দিছি যেন যার সময় যেরকম পারছেন ওরকম দিছেন, এটা কোনো নিয়ম নাই যেন ও চার্ট অনুযায়ী সকল ফুরিন্তরে দিতে লাগবো, ইলা নাই, যার সময় যেটা সুবিধা হয়েছে যেটা সুন্দর হয়েছে ওটা দিছে।
এটা হইল কি আমরা সিলেটি সমাজের কিছু রূপ। বউর মেয়ের কোনো দোষ থাকতো নাই, আশপাশের বাড়ির মানুষে মাতে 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 যতদিন তুমি একটা বাচ্চা কাচ্চা পাইয়া পাঁচ সাত বছর যাওয়ার পরে তুমি অতদিন কায়েম হইতে না, তো তোমার খালি ঠুকরাইতে থাকবা, খালি ঠুকরাইতে থাকবা। তুমি বলে এখান খালি মুখ থেকে বার করবাই, তারা শাশুড়ি টেঙ্কিয়া লাগাই দিবা। তুমি ইটা করাও কেনে গো, বউ ইটা পারতো নাই গো। মেয়ের লগে এক ব্যবহার, বউর লগে এক ব্যবহার। আমি কইয়ান না যে সব শাশুড়ি এলা করুন, শাশুড়ি অকল বালাও থাকুন। মায়ে একটা মেয়ের জন্ম হওয়ার পরে মায়ে দেখি মেয়েটা খান্দিয়া জন্মর পরে যে কোনো বাচ্চা খান্দে, মেয়েটা খান্দিল, মায়ে কুলো লই লাগলো, খান্দা বন্ধ হয়ে গেল। সেম ও মেয়েটা বড় হইলে যখন বিয়ে হইব খান্দিয়া শ্বশুর বাড়ি যাইব, শাশুড়িয়ে কুলো লই লাগল। মায়ে একদম নরম একটা ফুলের কলির মতো ফালিয়া বড় করেন, শাশুড়ি ওই মেয়েটারে একটা বটবৃক্ষর মতো বড় করিয়া তুলইন, যাতে এই বৃক্ষর নিচে বৃদ্ধকালে তাইনও গিয়া ছায়া পাইন। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকিয়ে একটা লাইক করিও। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা।